অবশেষে দীর্ঘ অপেক্ষার পর অক্টোবর থেকে শুরু হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসার টিটিসি ট্রেনিং। যারা সেপ্টেম্বর মাসে অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করেছেন, তারা এখন থেকে এই ট্রেনিংয়ে অংশ নিতে পারবেন। প্রথম পর্যায়ে এই ট্রেনিং কেবল কন্ট্রাকশন খাতের কর্মীদের জন্য চালু হবে। তবে ধাপে ধাপে প্রতি মাসে নতুন ব্যাচের মাধ্যমে আরও আবেদনকারীরা সুযোগ পাবেন। ট্রেনিংয়ের মাধ্যমে কর্মীরা দক্ষ হয়ে বিদেশে যেতে পারবেন এবং মালয়েশিয়া কলিং ভিসার প্রক্রিয়াও সহজ হবে। ট্রেনিংয়ে শেখানো হবে কন্ট্রাকশন কাজের মৌলিক দক্ষতা, নিরাপত্তা, নিয়মকানুন, শ্রম আইন, মালয়েশিয়ার কর্মপরিবেশ ও প্রাথমিক ভাষা। প্র্যাকটিক্যাল সেশনে অংশ নেওয়া বাধ্যতামূলক। অংশগ্রহণকারীরা ক্লাস ও প্র্যাকটিক্যাল শেষ করলে একটি সনদপত্র পাবেন, যা ভিসার প্রক্রিয়ায় বিশেষ সহায়ক হবে। ট্রেনিংয়ে অংশ নেওয়ার জন্য প্রয়োজন হবে বৈধ পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, ভিসা আবেদনপত্রের রসিদ চার কপি, পাসপোর্ট সাইজ ছবি, অনুমোদিত এজেন্সির সুপারিশপত্র ও মেডিকেল রিপোর্ট। নিয়ম অনুযায়ী ট্রেনিং শুরু হওয়ার আগে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হওয়া আবশ্যক। শুধুমাত্র যারা মেডিকেলে উত্তীর্ণ হবেন তারা ট্রেনিংয়ে অংশ নিতে পারবেন। প্রতিটি ব্যাচের ট্রেনিং সাত থেকে দশ দিন ব্যাপী চলবে। সকাল থেকে বিকেল পর্যন্ত ক্লাস ও প্র্যাকটিক্যাল সেশন থাকবে। সফলভাবে ট্রেনিং সম্পন্ন করলে অংশগ্রহণকারীরা দক্ষ হয়ে সরাসরি মালয়েশিয়ার কাজের সুযোগ পাবেন। মালয়েশিয়া কলিং ভিসা কর্তৃপক্ষ জানিয়েছে, প্রথমে কন্ট্রাকশন খাতের ট্রেনিং হলেও ভবিষ্যতে ম্যানুফ্যাকচারিং, সার্ভিস, কৃষি ও প্ল্যান্টেশন খাতেও ট্রেনিং চালু হবে। এর ফলে বাংলাদেশের কর্মীদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। একজন কর্মকর্তা বলেছেন, মালয়েশিয়া কলিং ভিসার আবেদনকারীদের জন্য ট্রেনিং বাধ্যতামূলক। একজন কর্মকর্তা বলেছেন, মালয়েশিয়া কলিং ভিসার আবেদনকারীদের জন্য ট্রেনিং বাধ্যতামূলক। যারা বিদেশে যাচ্ছেন তারা যেন দক্ষ হয়ে কাজ করতে পারেন, সেই লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সরকার ও অনুমোদিত এজেন্সি সম্মিলিতভাবে এ প্রক্রিয়ায় কাজ করছে। অনলাইনে নিবন্ধন ও আবেদন যাচাই করা হচ্ছে, যাতে প্রক্রিয়াটি সহজ ও স্বচ্ছ হয়। প্রবাসী কর্মীরা মনে করছেন, মালয়েশিয়া কলিং ভিসা তাদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে। বিশেষ করে কন্ট্রাকশন সেক্টরে যারা যাচ্ছেন, তারা ট্রেনিং সম্পন্ন করে সরাসরি মালয়েশিয়ায় কাজের সুযোগ পাবেন। উপসংহারে, অক্টোবর থেকে শুরু হওয়া এই ট্রেনিং বাংলাদেশের শ্রম বাজারের জন্য গুরুত্বপূর্ণ। যারা সেপ্টেম্বরের মধ্যে আবেদন করেছেন তারা প্রথম সুযোগ পাবেন। ধাপে ধাপে নতুন ব্যাচের মাধ্যমে তারা প্রার্থীর ট্রেনিংয়ে যোগ দিতে পারবেন। এই প্রক্রিয়াটি চলবে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত।